শ্রদ্ধেয় বন্ধুরা, আজ রাত ৯টায় একটা অনলাইন ওয়ার শুরু হবে, সেটা গোলাম মাওলা রনি ভার্সেস সাংবাদিক ইলিয়াস। আমরা দুজনারটা এনজয় করব, বাট আমরা হতাশ যে এই লেভেলে এসে মানুষ তাদের ব্যক্তি স্বার্থকে নিয়ে একটা ওপেন ফাইটে লিপ্ত হতে পারে। যুদ্ধের ভবিষ্যৎ আমি বলে দিচ্ছি একজন আধ্যাত্মিক সাধক হিসাবে, এর রেজাল্ট হবে ভয়াবহ রকমের খারাপ। দুজনেই পরাজিত হবেন, দুজনেরই মানিজ্যত যাবে, দুজনেই দুজনের ফ্যান ফলোয়ার হারাবেন। আলটিমেটলি ওরা হবেন বন্ধু, আর আমরা এটা নিয়ে হাসি তামাশা উপভোগ করব। কারো মা বোনকে নিয়ে যেমন কারো কোনো কথা বলার অধিকার নেই, কারো স্ত্রীরও কোনো বিষয় নিয়ে কোনো কথা বলার অধিকার নেই। আমি যদি পাঁচটা বিয়ে করে বউ খাওয়াতে পারি, সেখানে আরেকজন আর বিদেশে বসে এটা নিয়ে কোনো মন্তব্য করাটা কোনো সমীচীন কাজ নয়। আমি দুজনকেই বলবো, আপনারা সময় থাকতে নিজেদেরকে কন্ট্রোল করুন, নচেত সম্মান হারাবেন, ইজ্জত হারাবেন। এই লেভেলে এসে অ্যাজ এ রেজাল্ট পরাজিত সৈনিকের মতো বাসায় বসে এনএফসি এনএফসি করতে হবে। Beware and be careful. সবাই ভালো থাকেন। আসসালামু আলাইকুম।